নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে হাই স্কুলে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি অলরেডি বাতিল হয়ে গেছে সুপ্রিম কোর্ট থেকে। তো এর মধ্য দিয়ে কিন্তু প্রাইমারিতে পঁয়ষট্টি হাজার শিক্ষকের চাকরি বাতিল হওয়ার কিন্তু একটা আবহাওয়া তৈরি করছেন বিভিন্ন মহল। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি যে ছাব্বিশ হাজার চাকরি কি আদৌ আর ফিরে পাওয়া সম্ভব, আর পঁয়ষট্টি হাজার শিক্ষকের যে চাকরি সেটা সেইটা কীরকম কি হতে পারে। তার আগে আপনাদেরকে বলবো যে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যারা এই প্যানেলে ছিলেন তাদেরকে নিয়ে অলরেডি একটা মিটিং করেছেন, সেখানে কিন্তু আশ্বস্ত করেছেন বিভিন্ন কথা দিয়ে, আপনারা অলরেডি জেনে গেছেন, সে বিষয়ে আমি যাচ্ছি না। তো হ্যাঁ, প্রায় আপা হাই স্কুলের ক্ষেত্রে যে চাকরি ছাব্বিশ হাজারে গেছে, সেই ছাব্বিশ হাজারের শিক্ষকের চাকরি কিন্তু এখনও ফিরে পাওয়া সম্ভব। কীরকমভাবে রি আবেদন করা, মানে পুনরায় আবেদন করা, যে আরেকবার বিবেচনা করে দেখা হোক। সেক্ষেত্রে যদি রাজ্য সরকার পুরো লিস্ট তৈরি করে দেয় যে এই হচ্ছে আমাদের অযোগ্য আর এখানে যোগ্য আছে, এরকমভাবে যদি লিস্ট তারা তৈরি করে দেয় তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু চাকরিও ফিরে পাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। সেটা একটা দিক গেল। আর দ্বিতীয় দিক হচ্ছে প্রাইমারিতে পঁয়ষট্টি হাজার শিক্ষকের চাকরি কি সত্যি বাতিল হতে চলেছে? তো অ্যাকচুয়ালি প্রাইমারিতে বিয়াল্লিশ হাজার এবং ষোলো হাজার পাঁচশোতে যে নিয়োগ হয়েছে সেখানে আলাদা রকম কেস থাকলেও মূল যে বিষয়টা নিয়ে টানাটানি হচ্ছে সেটা হচ্ছে ও ও ও এমআর কেস। হ্যাঁ, ও এমআর কেস নিয়ে কিন্তু টানাটানি হচ্ছে। তো সেটা সম্ভবত আগামী নয় তারিখে উঠছে বলে এমনটা শোনা যাচ্ছে। আর লিস্ট পেলে অবশ্যই গ্রুপে আমাদের জানিয়ে দেওয়া হবে। এবং সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি যে ওএমআর কেসের যদি কোনো নেগেটিভ কিছু হয় তাহলে চোদ্দো থেকে যত নিয়োগ হয়েছে সবটাই কিন্তু বাতিল হয়ে যাবে এমনটা শোনা যাচ্ছে। কিন্তু আমার পারসেপশন মনে হচ্ছে যে টেট বাতিল হলেও যারা সেই টেট থেকে চাকরি পেয়ে গেছে তাদের হয়তো কিছু হবে না, কিন্তু যারা নতুন করে যাতে এই টেট থেকে আর নিয়োগ করতে না পারে সেখান থেকে হয়তো কোনো সেরকম কোনো হয়তো অর্ডার হতে পারে, কিন্তু এমনটা কখনোই হয়তো সম্ভব নয়। কেননা নতুন করে আবেদন, নতুন করে যারা চাকরি পাবেন তারা হয়তো ভবিষ্যতে আর নাও পেতে পারেন, কিন্তু যারা চাকরি পেয়ে গেছেন তাদের হয়তো চাকরি হয়তো যাবে না। তো সেক্ষেত্রে পঁয়ষট্টি হাজার শিক্ষকের চাকরি যে চলে যাবে এই কথাটা সম্পূর্ণ সঠিক বলা যেতে পারে না। যদিও আমরা আমাদের রায়ের দিকে তাকিয়ে থাকবো, সেক্ষেত্রে দেখব যে কিভাবে এর প্রতিফলন ঘটছে। তবে যারা এই প্যানেল থেকে চাকরি পেয়েছেন বিয়াল্লিশ হাজার, ষোলো হাজার পাঁচশো, পরবর্তী ক্ষেত্রে এগারো হাজার সামথিং নিয়োগ হয়েছে, সেখানেও কিন্তু চোদ্দো টেট পাস আছে। তো সেক্ষেত্রে কিন্তু যারা রয়েছেন তারা একরকম নিশ্চিন্তে থাকতে পারেন। কিছু সংখ্যক মানুষ বলছেন যে ওএমআর নেই যেহেতু সেহেতু পুরো টেটটাই বাতিল হবে। টেট বাতিল হলেও যারা চাকরি পেয়ে গেছে তাদের চাকরি হয়তো বহাল থাকবে, নতুন করে যাতে আর নিয়োগ করতে না পারে সেটা হয়তো হতে পারে। তো অবশ্যই আপনার সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।